বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তামান্না কিচেনে দুটো সবজি একসঙ্গে রান্না করব। কি কি রান্না হবে মা একটু বলে দিচ্ছি।
নতুন ধরনের রান্না, এই যে কাঁকরোল আলু মাছের ঝোল হবে, আর উচ্ছে দিয়ে ডিম দিয়ে তরকারি হবে।
এই যে মাছ ভাজা হবে,
দেখি যান শুধু কেমন হচ্ছে।
আর নুন, গুঁড়ো মশলা, তেল, শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্ট। চলো রান্নাটা শুরু করি। মাছটায় নুন আর হলুদ একটু মাখিয়ে নিয়ে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। আর এদিকেও কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাতে অল্প তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, উচ্ছেটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো। উচ্ছেটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। আমরা মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, তুলে নেবো। আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, মাছগুলো তুলে নেবো। ঘি করলাগুলো ভেজে নেবো, মানে কাঁকরোল, যেটা কাঁকরোলটাও ভেজে নেবো। আমরা কাঁকরোলগুলো ওই তেলেই দিয়ে দিয়েছি ভাজার জন্য, আলুগুলোও দিয়ে দেবো।
একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো,
আমাদের উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। এই তেলেই মাছের ডিমটা মশলা মাখিয়ে ভেজে নেবো। আর এদিকে আলু আর কাঁকরোলগুলো ভাজা হচ্ছে নুন আর হলুদ দিয়ে। মাছের ডিমের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দেবো। নুন, হলুদ, জিরে, পেঁয়াজ দিলাম, আদা রসুনের পেস্ট,
আদা রসুন বাটা, একটু লঙ্কা, হলুদ, জিরে
হলুদ আর জিরে গুঁড়ো।
করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে।
অনেকে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কা দিলেও টেস্ট হবে। একটু নুন দিয়ে দেবো। আমরা এই তেলেই দিয়ে দেবো, উচ্ছে ভাজা তেলে সুন্দরভাবে ভেজে নেবো। আমরা মাছের ডিমগুলো ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। আর এদিকে ঘি করলার আলুটাও লাল লাল করে ভাজা হচ্ছে। আমাদের আলু আর ঘি করলাগুলো ভাজা হয়ে গেছে, মানে কাঁকরোলগুলো তুলে নেবো। আবার তো রান্না হবে, এগুলো বেশি ভাজবো না,
হয়ে গেছে, এবার এর সঙ্গে উচ্ছেটা দিয়ে দেবো। খেয়ে দেখবেন শুধু, খেয়ে দেখবেন খালি ডাল দিয়ে।
এটা বেশি কষ্ট নয়, এটা খুব চটজলদি রান্না। আর এই তেলের মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য।
পেঁয়াজ না, চামচ আদা রসুন,
আদা রসুনের পেস্ট,
আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিই।
এর সঙ্গে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
আমরা এর মধ্যে একটু অল্প জল দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো,
জিরে গুঁড়ো
আর লঙ্কার গুঁড়ো।
আর টমেটো দেবো একটু পরে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। টমেটোটা দিয়ে দিলাম, আলু আর ঘি করলা ভাজাগুলো দিয়ে দেবো।
মশলা কষা হয়ে গিয়েছে,
ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবো। আমরা ঝোলের জন্য জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমাদের উচ্ছে দিয়ে মাছের ডিম ভাজা হয়ে গেছে। বাড়িতে বানিয়ে খেও, খেতে টেস্ট হয়। আর একটা তরকারি এই যে ফুটতে শুরু করেছে, মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো ঝোলের মধ্যে।
মাছ কটা দিয়ে দেবো ঝোলে।
আমরা এই কাঁকরোল সাধারণত ভাজাই খাই, ঢাকা দিয়ে দেবো। আমাদের কাঁকরোল আলু সব সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে এসছে। চলো আমরা গ্যাসটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আমাদের কাঁকরোল আলু মাছের ঝোল রেডি। বাড়িতে বানিয়ে খেয়েও কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দুটো তরকারি বাড়িতে বানিয়ে খাবে, এটা উচ্ছে মাছের ডিমের ভাজা আর মাছের ঝোল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।